আপনারা সবাই ভালো আছেন। দর্শকবৃন্দ, আমি আশা করছি আপনারা ভালো আছেন। আসলে কি আপনারা ভালো আছেন? আপনাদের পরিবারের সবাই, আপনারা, আপনাদের দিনকাল আসলে কেমন যাচ্ছে? আমি অনেক সময় চিন্তা করি, বাংলাদেশ থেকে বহুদিন দেশের বাইরে, আমি অনেক সময় চিন্তা করি, যেমন আমার ডিস্ট্রিক্টে, আমার ইউনিয়নে, আমার গ্রামে অনেক সময় লোকজনদের সাথে কথা বলতে বলি এবং কথা বলতে মন চায়, আমি জানতেও চাই যে আপনারা কে কেমন আছেন। এটা আপনাদের জাস্ট অন্য দশজনের মতো হ্যাঁ কেমন আছেন একটা বললাম, কিন্তু মিনিংফুলি আমি যদি জানতে চাই আসলে বাংলাদেশের লোকজন কেমন আছে, আমার দেশ, আমার দেশমাতা কেমন আছে, আমার দেশের ঢাকার যানজট এখনো কি একইভাবে চলছে, আমার দেশে যেভাবে দেশের ব্যাপারে আমাদের লোকজন ভণ্ডামি করছে, রাজনীতিবিদরা যেমন বলছে হ্যাঁ আমরা দেশের জন্য কাজ করি, আসলে কি তারা কাজ করছে, আপনাদের অবস্থা কি, এগুলো জানতে আসলে আমার মন চায়। ফর এক্সাম্পল, অত্যন্ত ব্যস্ততার মধ্যে আমি ফিল করছি যে আমার স্টেট ডিপার্টমেন্টে যাওয়া উচিত। এটা কেন জানেন দর্শকবৃন্দ? আপনাদের জন্য, বাংলাদেশি ভাই বোনেরা, আপনাদের জন্য। ওয়াশিংটন ডিসিতে আমার কোনো কাজ নাই। এই যে সপ্তাহে আমি আপনাদের সামনে বসে কথা বলি, এটারও আমার কোনো দরকার নাই। কেন দরকার নাই জানেন? আমি যদি চিন্তা করি যে আমি বাড়ির মালিক, আমি গাড়ির মালিক, আমার ইনকাম হচ্ছে, আমার টাকা পয়সা খাওয়া দাওয়ায় আমার কোনো অসুবিধা নাই, তাহলে তো আমার এগুলো করার দরকার নাই। কিন্তু আমি তারপরে ওয়াশিংটন ডিসিতে যাওয়ার চিন্তা করছি, কংগ্রেসম্যানের সাথে কথা বলার চেষ্টা করছি, সিনেটরদের সাথে আলাপ আলোচনা করছি, আপনাদের সাথে সপ্তাহে 4 দিন 5 দিন বসে কথা বলছি। কারণ একটা, স্রেফ একটা, আপনাদের এবং আমার দেশমাতার নাম বাংলাদেশ। ওই দেশটায় আমরা সবাই ভালো চাই, ওই দেশটার জন্য আমরা সবাই কিছু না কিছু করতে চাই। আমরা দেখতে চাই আমাদের দেশটা সামনে এগিয়ে যাচ্ছে, আমরা দেখতে চাই আমাদের দেশের রাজনীতিবিদরা সুশিক্ষিত এবং দেশপ্রেমিক এবং সচেতন এবং নীতিবান। আমরা দেখতে চাই আমাদের দেশের লোকজনরা ভালো ভালো করছে, আমাদের দেশের পেশাজীবীরা ভালো করছে, আমাদের দেশের একজন কৃষক ভালো করছে, আমার দেশের নিরপরাধ একজন ছাত্র বা ছাত্রী নির্ভয়ে তারা স্কুলে যাচ্ছে, দেশের ব্যবসায়ীরা ঠিক মতো ব্যবসা করছে। আমি এটা স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি আমি বা আমার সন্তানরা, আমি বা আমার স্ত্রী পুত্র কন্যারা, আমি এবং আমার ভাই বোনরা সবাই একত্রে একটা সমাজে বাস করব, যেখানে আমার প্রতিবেশী হবে হিন্দুরা, আমার প্রতিবেশী হবে খ্রিস্টানরা, আমার প্রতিবেশী হবে বুদ্ধিস্টরা, আমার প্রতিবেশী হবে মুসলমানরা।
আমরা সবাই মিলেমিশে একটা দেশ আমরা গঠন করব, একটা দেশকে তৈরি করব, একটা দেশের ইনফ্রাস্ট্রাকচারকে আমরা রিবিল্ড করব। আমি এই স্বপ্ন দেখি। আমি এই স্বপ্ন দেখি যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যেন ফিল করে যে আমি একটা দেশের নাগরিক, আমাদের সামাজিক একটা অধিকার আছে, আমাদের একটা নাগরিক অধিকার আছে। আমার সন্তানরা স্কুলে নিরাপত্তার সাথে যাচ্ছে, লেখাপড়া করছে, আমার ছাত্র ছাত্রী ভাই বোনরা ইউনিভার্সিটিতে কলেজে ভালো করছে। আমি ওই স্বপ্ন দেখি। আমি ওই স্বপ্ন দেখে আমি প্রতিদিন ঘুম ভাঙ্গে আমার দেশের পূর্ব দিকে, আমার দেশের পূর্ব দিক থেকে একটা সূর্য উদয় হয় এবং পশ্চিম দিকে সূর্য অস্তমিত হয়। আমার দেশের লোকজনরা সঠিকভাবে চিকিৎসা পায়, আমার দেশের লোকজনদের শিক্ষার মান ইউরোপের মতো, আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা আরো ভালো হয় ইউরোপের চেয়ে। এটা আমার স্বপ্ন। ওই স্বপ্ন বুকে নিয়ে আমি সপ্তাহে 5 দিন আপনাদের সাথে কথা বলি, ওই স্বপ্ন বুকে নিয়ে মানুষজনদের সাথে ঝগড়া করি, বিবাদ করি, ওয়াশিংটন ডিসিতে যাওয়ার কথা চিন্তা করি, সবার পা ধরার চেষ্টা করি, একটা কারণে, আমার এই স্বপ্ন পূরণে। বাহ্যিক অর্থে আমি যদি চিন্তা করি আমার কোথাও যাওয়ার দরকার নাই, ব্যাস আমার কিছুই করার দরকার নাই, ব্যক্তি আমার জন্য আমার কোথাও কারোর সাথে বিবাদের দরকার নাই, ব্যক্তি আমার জন্য আপনাদের এখানে সপ্তাহে 5 দিন আপনাদের সাথে আমার কথা বলার দরকার নাই। আমি যদি চিন্তা করি যে আমি তো ভালো আছি, আমি তো ভাত খেতে পারছি, আমার তো অভাব অভিযোগ নাই, তাহলে আর কথা বলার দরকার কি? ঠিক আছে, এটা আমার স্বপ্ন। এই স্বপ্নটা নিয়ে আমি আপনাদের সামনে আজকেরও বসে আমি কিছু কথা বলতে আসছি। দর্শকবৃন্দ, ইদানিংকালে না, গত 53 বছরে আমরা ভারতীয়দের আগ্রাসনের মুখে আমরা যে অসহায় হয়ে পড়ি, এটা নিয়ে আমরা অনেক সময় কথাবার্তা বলি। আমরা ভারতীয় রাজনৈতিক দলের উপরে আমরা চড়াও হই, ভারতের রাজনৈতিক দলের নেতৃত্বের প্রতি আমরা চড়াও হই, আমরা ভারতের ব্যক্তিবর্গদের সাথে চড়াও হই, এবং এটা লজিক্যালি আমরা চড়াও হই। এবং বাংলাদেশে গত 20-30 বছর ধরে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদকে খুঁজে বের করি, চিহ্নিত করি। আমরা রানা দাশগুপ্তকে খুঁজে বের করি, পীযূষ বন্দ্যোপাধ্যায়কে খুঁজে বের করি, যেমন ইদানিংকালে আমরা সন্তোষ শর্মাকে খুঁজে বের করেছি।
একটু কথাগুলো যদি আপনারা মনোযোগ দিয়ে শুনেন। আমরা সন্তোষ শর্মাকে খুঁজে বের করেছি, রানা দাশগুপ্তকে খুঁজে বের করেছি, পীযূষকে খুঁজে বের করেছি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদকে খুঁজে বের করেছি। আমরা করি নাই, আমরা করছি তো। এই গত 53-54 বছর ধরে এই লোকগুলোকে আমরা চিহ্নিত করছি, তাদের বিরুদ্ধে কথা বলছি, তাদের বিরুদ্ধে আন্দোলন করছি এবং বলতে চাচ্ছি এদের কাছে আমাদের দেশ সেফ না, নিরাপত্তা এদের কাছ থেকে আসবে না। আমরা এই কথাগুলো বলি। আচ্ছা দর্শকবৃন্দ, আজকের আমরা সন্তোষ শর্মা পূজা মণ্ডপে গিয়ে বিএনপির নেতৃবৃন্দের সাথে কথা বলেছে এবং বাহিরে এই সন্তোষ শর্মা সেনাপ্রধানের বাসায় গিয়ে একাধিকবার, শুনতে চান, ডজনেরও বেশি, 5ই আগস্টের পর থেকে আজ অবধি সন্তোষ শর্মা এবং রয়্যাল লোকজনরা ইনক্লুডিং প্রণয় ভার্মা সেনা প্রধানের বাসায় এক ডজনেরও বেশি সময় ব্যক্তিগতভাবে গিয়ে কোলাকুলি করেছে, দেখাদেখি করেছে। ওকে, তো আমরা দোষ দিচ্ছি সন্তোষ শর্মার দোষ, সন্তোষ শর্মা ভালো না, সন্তোষ শর্মা হিন্দু ধর্মাবলম্বী, সন্তোষ শর্মা রয়ের দালাল। আপনাদের কি কখনো একবার মনে হয় না যে সাবজেক্ট আমাদের ইজি টার্গেট, এই জন্যই আমরা সন্তোষ শর্মাকে টার্গেট করছি? আপনাদের কি এটা মনে হয় না যে রানা দাশগুপ্ত, সন্তোষ শর্মার লোকজনরা এরা ইজি প্রোফাইল, এদেরকে আমরা ধরি, জাস্ট এদেরকে নাস্তানাবুদ করে ছাড়ি, এরা কেন জামাতের আমিরের সাথে কথা বলবে, এরা কেন জামাতের মিটিং এ যাবে, এরা কেন বিএনপির মিটিং এ যাবে? সাবজেক্টটা কি তাই? আচ্ছা দর্শকবৃন্দ, একে একে একটু চিন্তা করে দেখেন তো, মানে এখানে সন্তোষ শর্মা প্রথমত হিন্দু ধর্মাবলম্বী, দ্বিতীয়ত সে ভারতের কল্যাণকামী একজন মানুষ, ভারতে জাসুসি করছে, ভারতে গুপ্তচর বৃত্তি করছে, এ ধরনের একটা অভিযোগ আপনার বা আমার কাছে কোনো কিছু নাই যে সন্তোষ শর্মার কাছে এটা আছে। But do I believe he is a RAW operative? 110%। Do I believe that Rana Dasgupta একজন রয়্যাল অপারেটিভ? 110%। How about Pijush? Absolutely. How about ওই যে টকশোতে কথা বলতো কি জন্য একটা গাধার বাচ্চা এসে Shyamal Gupta, do I believe that he is one of them? Of course. আচ্ছা, এদের কথা তো বললাম। আচ্ছা, এরা হিন্দু, এরা ভারতের কল্যাণ চায়, এরা দালালি করে, এটা হতে পারে, আমরা এদেরকে ধরছি। আচ্ছা, আমরা একবার কি চিন্তা করে দেখেছি what about Mirza Fakhrul?
মির্জা ফখরুল স্রেফ নামে সে মুসলমান, কিন্তু সে কোরআনকেও সম্মান করে না, কোরআনের শাসনকেও সম্মান করে না, কোরআনের বাধা নিষেধকেও সে সম্মান করে না, হাদিসকেও সে সম্মান করে না, এবং এগুলো নিয়ে যারা কথাবার্তা বলে তাদেরকেও সে পছন্দ করে না। সে কি পছন্দ করে? মির্জা ফখরুল কি পছন্দ করে? কি পছন্দ করে আপনারা শুনেন না? শুনেন সে কি পছন্দ করে।
যে ধর্ম যার যার, উৎসব সবার। আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডপে নাটকও করেছি। আমি আমার শৈশবে আমার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে আমি বিজয়ের আনন্দ উপভোগ করেছি। এটা
এখন যে লোক ওপেনলি আপনাদেরকে বলে আমি জামাতের রাজনীতি পছন্দ করি না, ইসলাম নিয়ে ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদেরকে আমি পছন্দ করি না, কোরআনে রাজনীতির কথা বলা নাই, ইসলামের রাজনীতির কথা বলা নাই, কিন্তু তার নাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন আপনার জন্য বা আমার দেশের জন্য বা আমার সমাজের জন্য কোন লোকটা বেশি ক্ষতিকর? যে লোকটা হিন্দু সনাতন নাম ভারতের কল্যাণ করে, মীরজাফর ওয়াকারুজ্জামানের বাসায় যায়, কালে ভদ্রে মসজিদেও যায়, সে বিপজ্জনক নাকি মুসলমান নাম নিয়ে আমাদের সমাজে যারা মুসলমানের মতো বিচরণ করে কিন্তু পিছনে তাদের পূজা মণ্ডপে নাটকের অভ্যাস, সবার আড়ালে দৌলত দিয়া ঢুকার অভ্যাস, সবার আড়ালে ভারতে যাওয়ার অভ্যাস, এবং ভারতের কথা বলতে গেলে যারা আবেগপ্রবণ হয়ে যায়, আবেগপ্রবণ, ভারত আমাদের বন্ধু। শুনেন,
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের।
আপনি শুনেছেন ওনার গলার টোন, ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের বন্ধু। এখন তাহলে মির্জা ফখরুলকে আপনি বা আমি, আমরা কি একটা ব্ল্যাঙ্ক চেক দিচ্ছি কারণ তার নামটা মুসলমান? আমি বা আপনি মির্জা ফখরুলকে এই জন্য চিন্তা করব তার নাম ফখরুল ইসলাম আলমগীর, সে খারাপ হইতে পারে না, সাবজেক্টটা কি তাই?
আমাদের জন্য কে ক্ষতিকর? একটা চিহ্নিত শত্রু নাকি চুপা রুস্তুম পিছনে দাঁড়াইয়া আমার আর আপনার পিঠে ছুরি চালায় ওই লোকটা শত্রু? ভয়ঙ্কর শত্রুকে, চিহ্নিত শত্রু। আপনি জানেন একটা লোক চোর, এই লোকটা চুরি করবে। আপনারা সন্তোষ শর্মাকে জানেন, এই বেটা ভারতের দালালি করে, এই বেটা রয়ের জন্য কাজ করে, ভারতের জন্য কাজ করে, বাংলাদেশের জন্য ক্ষতি করে, এটা আপনারা জানেন, তার ব্যাপারে আপনারা সচেতন। কিন্তু মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আপনি মির্জা আব্বাসের কথাবার্তা শুনবেন? মির্জা আব্বাস আপনাদের সামনে রাজনীতি করে, কিন্তু এর কথাবার্তা শুনবেন? তার কথাবার্তা শুনেন।
ওরা আসলে চাচ্ছে কি? ওরা বিএনপিকে কিংবা আওয়ামী লীগকে কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না।
মির্জা আব্বাস বলতে চাচ্ছে বিএনপি কে ভালোবাসতে হলে আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে। মির্জা আব্বাস তাই ইন্টারপ্রেট করার চেষ্টা করছে। আপনাকে আর আমাকে বোঝাচ্ছে যে আপনারা স্রেফ বিএনপি কে ভালোবাসলে তো হবে না, আপনাদেরকে আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে, আপনাদেরকে ভারতকেও ভালোবাসতে হবে। এখন একা একা আমি আর আপনি শুধু জিকির করছি, সন্তোষ শর্মা, রানা দাশগুপ্ত, পীযূষ বন্দ্যোপাধ্যায়, how about Mirza Fakhrul, what about Amir Khasru Mahmud Chowdhury, how about Mirza Abbas, how about Salauddin, how about Mosaddek Falu? এদের কেউ, এদের কারো কাছে বাংলাদেশ কি নিরাপদ? এদের কারো কাছে বাংলাদেশের 20 কোটি মানুষ কি নিরাপদ? মির্জা আব্বাসের আচার আচরণ আপনারা দেখছেন? মির্জা আব্বাস কিভাবে কথা বলে দেখছেন কখনো? দেখেন,
কার কথা বলতেছো? নামটা বসে বলো তো, কার কথা বলতেছো? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার।
শুনছে? এই হয়েছে মির্জা আব্বাস। এদের কাছে আমরা কি সেফ? আপনারা কি মনে করেন এদের কাছে আপনি আমি সেফ? এখন আপনি বা আমি যদি আমরা চিন্তা করি, সন্তোষ শর্মা, রানা দাশগুপ্ত, পীযূষ, এরা সনাতন ধর্মাবলম্বী, কিন্তু এদের মূল দোষ তারা সনাতন ধর্মাবলম্বী, এটা তাদের দোষ না। তাদের দোষ কি? তারা ভারতকে রিপ্রেজেন্ট করে। তাদের দোষ কি? বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে গিয়ে তারা ভারতের অস্তিত্ব রক্ষা করার জন্য কাজ করে। এরা আমাদের চিহ্নিত শত্রু, এরা আমাদের চিহ্নিত শত্রু। কিন্তু how about pseudo Muslim? Pseudo Muslim, pseudo শব্দের অর্থ ভণ্ডামি, পাতানো, লোক দেখানো মুসলমান, লোক দেখানো বাংলাদেশি। যারা বলে আমরা বাংলাদেশি, কিন্তু মনে প্রাণে তারা ভারতীয়, মনে প্রাণে তারা ভারতের অস্তিত্ব কামনা করে, মনে প্রাণে তারা ভারতের মঙ্গল কামনা করে ওভার বাংলাদেশ। এখন আমি আর আপনি কন্টিনিউয়াসলি বসে বসে রানা দাশগুপ্ত, পীযূষ বন্দ্যোপাধ্যায়, গোবিন্দ প্রামাণিক, সন্তোষ শর্মা এদেরকে চিহ্নিত করে আন্দোলন করি, এদেরকে চিহ্নিত করে হরতাল করি, এদেরকে চিহ্নিত করে তাদের 14 গোষ্ঠী উদ্ধার করি। কিন্তু আমার আর আপনার সামনে দিয়েই তো মির্জা ফখরুলরা দেশদ্রোহিতা করে, আমার আর আপনার সামনে দিয়েই তো আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো লোকজনরা দেশদ্রোহিতা করে, দলের বিরুদ্ধে কাজ করে। আপনারা চিন্তা করে দেখেন, আপনারা কি কেউ মনে করেন মির্জা ফখরুল আসলে বিএনপির জন্য কাজ করে? বিএনপির মূল মন্ত্র কি? জিয়ার আদর্শ। বিএনপির জনপ্রিয়তার মূল উৎস কি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিএনপির এত জনপ্রিয়তার মূল মন্ত্র কি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শুনেন, এই সুডো মুসলমান ভারতীয় নাগরিক মির্জা ফখরুল জিয়া সম্পর্কে কি বলে দেখেন।
যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মৃত্যু যদি 1981 সালের মে মাসে না হয়ে যদি 2015 সালে হতো, তাহলে এই বাংলাদেশের ভাগ্যে কি ঘটতো আমি জানি না। তবে সম্ভবত সেটা লাইবেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো।
এর অর্থ হচ্ছে জিয়া যদি বেঁচে থাকতো বাংলাদেশ হতো একটা ব্যর্থ রাষ্ট্র। সফল রাষ্ট্র কিভাবে হতো সেটা কি জানেন? হাসিনা যদি 17 বছর ছিল, 41 সাল পর্যন্ত হাসিনা যদি ক্ষমতায় থাকতো তাহলে বাংলাদেশ হতো সফল রাষ্ট্র। আমাদের বাংলাদেশের মাথাপিছু আয় হতো বিহারের সমান $861 প্রতি বছর। এখন তাহলে আমাদের সচেতন কার উপরে থাকা উচিত? সন্তোষ শর্মার উপরে থাকা উচিত? রানা দাশগুপ্তকে নিয়ে কি আমাদের চিন্তা করা উচিত? পীযূষ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমাদের চিন্তা করা উচিত? নাকি শাহরিয়ার কবিরের মতো লোকজন তাকে নিয়ে আমাদের হুঁশিয়ার থাকা উচিত? নাকি মির্জা ফখরুলের মতো সুডো মুসলিম যে উপর থেকে দেখায় আমি বাংলাদেশি কিন্তু ভিতরে হচ্ছে সে ইন্ডিয়ান? হাসান ইমামের মতো একজন অভিনেতা, তাকে কি আপনি বলবেন সে পীযূষ বন্দ্যোপাধ্যায়, সন্তোষ শর্মা তার চেয়ে ভালো? তো হাসান ইমাম যখন আপনাদের পাশে দাঁড়িয়ে ছবি তোলে, শাহরিয়ার কবির যখন আপনাদের পাশে বসে দাঁড়িয়ে ছবি তোলে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন আন্দোলনের সামনে নেতৃত্ব দিতে গিয়ে বিশ্বাসঘাতকতা করে, তখন আপনারা কেউ প্রতিবাদ করেন না কেন? তখন সোশ্যাল মিডিয়া তাদেরকে নিয়ে আপনারা ভিডিও বানান না কেন? তখন আপনারা তাদের পুরা চরিত্র খুলে দিয়ে কথা বলেন না কেন? আপনারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিস্ট, আপনারা অ্যাক্টিভিজম করেন দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, তো সেক্ষেত্রে চেরি পিক করেন কেন? সন্তোষ শর্মা দেখা করছে, এটা নিয়ে আপনাদের মাথা খারাপ হয়ে গেল। অথচ মির্জা ফখরুল দুনিয়ার আকাম কোকাম কইরা বেড়াইতেছে, তার ভাই ফয়সাল আমিন দুনিয়ার আকাম কোকাম কইরা বেড়াইতেছে, কই আমি তো দেখতেছি না আপনারা তারে নিয়ে একটা ভিডিও বানাইছেন। সোশ্যাল মিডিয়ায় যারা ভিডিও বানাচ্ছেন, কই আপনাদের তো দেখতেছি না যে আকবর সোবাহান শাহ আলম তার ওখানে গিয়ে বসুন্ধরার ওইখানে এরা বৈশা বৈশা মিলিয়ন মিলিয়ন ডলার নিছে, বসুন্ধরার উপরে আপনারা একটা ভিডিও বানাইছেন, আমি তো দেখি না রে ভাই। এখন আপনারা পড়ে আছেন সন্তোষ শর্মা, সন্তোষ শর্মা, রানা দাস, রানা দাস, পীযূষ, পীযূষ, কিন্তু আপনারা মির্জা ফখরুলের উপরে তো ভিডিও বানান নাই, আমির খসরু মাহমুদের উপরে তো ভিডিও বানাচ্ছেন না, মির্জা আব্বাসের উপরে তো ভিডিও বানাচ্ছেন না, সালাউদ্দিনের উপরে তো ভিডিও বানাচ্ছেন না, মোসাদ্দেক ফালুর উপরে তো ভিডিও বানাচ্ছেন না, বসুন্ধরার উপরে তো ভিডিও বানাচ্ছেন না, আনভীরের উপরে তো ভিডিও বানাচ্ছেন না। কেন? আপনাদের কি তাদের কাছ থেকে বেনিফিট নিতে হয়? আপনারা সন্তোষ শর্মাকে ক্রুসিফাই করে দিবেন, ডক্টর আসিফ নজরুলকে ক্রুসিফাই করবেন, অফকোর্স ক্রুসিফাই করবেন, এবং ক্রুসিফাই করলে আমি আপনাদের সাথে আছি। কিন্তু যারা মুখের উপরে মুখোশ পরে, মুখের একটা মুখোশ পরে দেশের জনগণকে ধোঁকা দিচ্ছে, দেশকে ধোঁকা দিচ্ছে, সার্বভৌমত্বকে ধোঁকা দিচ্ছে।